যে আবু ত্বহা আদনান মানুষদেরকে পরকীয়া সম্পর্কে দূরে রাখার জন্য গাইড করত, তার এখন শরীরের মধ্যে, তার এখন গায়ের মধ্যে তকমা লেগে গেছে, সে নাকি পরকীয়া করে, বিমান বালার সাথে সে নাকি সম্পর্ক আছে। হায় হায়। পাঁচ নাম্বার, যে নিয়ামতটা মানুষ দুনিয়াতে পেতে চায় কিন্তু না, এই জিনিসটা, এই নিয়ামতটা হচ্ছে আখিরাতের সাথে সম্পর্কিত। সেটি হচ্ছে অসংখ্য মেয়ের সাথে মেলামেশা করা, ঘোরাফেরা করা, উঠা বসা করা, শারীরিক মেলামেশা করা। কিন্তু এই সম্পূর্ণ সম্পর্কটা, সম্পূর্ণ নিয়ামতটা হচ্ছে আখিরাতের সাথে। মানুষ যখন জান্নাতে যাবে, তার জন্য সবচেয়ে ছোট জান্নাতি যারা পাবে তাদের জন্য বাহাত্তর জন হুর থাকবে। ওই হুরদের সাথে তারা সর্ব অবস্থায় মেলামেশা করার জন্য Allah পাক অনুমতি দিয়ে দিয়েছেন। তারা হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ মুক্তার মতো। তাদের যদি কনিষ্ঠ আঙ্গুলটা দুনিয়াতে ফেলা হইতো, একবার একটা কর যদি দুনিয়াতে ফেলা হতো, সূর্য চন্দ্র সমস্ত কিছু বিলীন হয়ে যেত। তাদের সৌন্দর্যের একটা অংশ যদি সমস্ত দুনিয়ার মহিলাগুলোকে দেওয়া হতো, সবাই সুপ্ত হয়ে যেত, সুন্দর হয়ে যেত, ফ্রেশ হয়ে যেত, একেবারে তাদের মধ্যে কোনো ধরনের দুর্গন্ধ বলে কিছু থাকতো না। এই জান্নাতি হুরগুলা দুনিয়াতে আমাদের পাওয়ার সুযোগ নাই, সবগুলো হচ্ছে অসীম। এই সমস্ত জিনিসগুলো হচ্ছে জান্নাতের সাথে সম্পর্কিত। জান্নাতি হুরগুলা কেমন হবে? জান্নাতি হুরগুলা একেবারে সুঠাম দেহের হবে, তাদের স্তনগুলো হবে গোলাকার, তাদের কুমারিত্ব কখনো নষ্ট হবে না। একবার আপনি মেলামেশা করছেন, আবার শেষ, আবার তারা ভার্জিনিটি ফিরে পাবে, কুমারিত্ব ফিরে পাবে। এই অবস্থা হবে জান্নাতের জন্য। জান্নাতে আমরা দুনিয়াতে এই সমস্ত জিনিসগুলো ভোগ করতে চাই, যার কারণে দুনিয়ায় বিভিন্ন ফিতনা সৃষ্টি করতে ফেলতেছি। অনেক সময় একটা hadies আপনি পাবেন না যে হাদিসটা আপনাকে অসংখ্য অগণিত বিয়ে করার জন্য বলছে। Allah পাক পবিত্র quran এ বলতেছেন যে তোমাদের যদি একেবারে ব্যালেন্স করে চলার, সমতা বিধান করে চলার মতো ক্ষমতা থাকে, অ্যাবিলিটিস থাকে, শারীরিক সক্ষমতা থাকে, বউ চালানোর মতো ক্ষমতা থাকে, তুমি যদি ভরণ পোষণ দিতে পারো, তুমি একাধিক বিয়ে করো, সমস্যা নাই। সূরা নিসার মধ্যে Allah পাক বলতেছেন দুইটা তিনটা চারটা। না পারলে যদি না আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, একটা বিয়েই করো। কিন্তু না, আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন অপব্যাখ্যা করতে গিয়ে এমনভাবে ব্যাখ্যা করতেছি যে আমার চারটা বিয়ের সুন্নত, আমাকে এটা করতেই হবে, রাসূলের জন্য একেবারে এটা খাস ছিল। কিন্তু না, আমরা এই জিনিসটা যে করতে যাইতেছি, যার কারণে অসীম অগাধ মেয়ের সাথে আমরা ঘোরাফেরা চলাফেরা করতেছি। হায় হায়, স্কুল কলেজ এখন কোনো জিনিসই নাই। আমার এক একটা ছেলের জন্য, এক একটা ছেলের জন্য অগাধ মেয়ে লাগবে, অগাধ বান্ধবী লাগবে, অগাধ বউ লাগবে। যার কারণে দেখা গেল কি সবচাইতে আমাদের আন্তরিকতা আবু ত্বহা আদনান, তিনি একাধিক বিয়ে করতে গিয়ে এখন যে একটা ঝামেলার বাবির সাথে পড়ছে, Allah আকবার। যে মানুষটা মানুষদেরকে পরকীয়া সম্পর্কে জ্ঞান দিত, মানুষ অনেকেই তার কথা শুনে পরকীয়া থেকে দূরে চলে আসতো। সে মানুষটাকে এখন পরকীয়ার কি করতেছে, তার স্ত্রী তাকে পরকীয়ার অপবাদ দিচ্ছে, তাকে বিমান বালা নিয়ে তার সম্পর্কে অপবাদ দিচ্ছে। সে একটা মাত্র কারণ, সে এখন হয়তো যে একা আরেকটা বিয়ে করতে চাইতেছে এই কারণে। কিন্তু সে যদি এই জিনিসটা না করতো, না আমার যিনি আছেন তার মধ্যে আমার ফিক্স থাকুক, আমার এই জিনিসটাই আমার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ, আর দরকার নেই আমি আখড়াতে গিয়ে এই ভোগ বিলাস করব, আখেরাতে গিয়ে আমি ঘোরাফেরা করব, এ সমস্ত মেলামেশা করব, এই সমস্ত দুনিয়ায় যতই মানুষ থাকুক, যতই মহিলা, যত সৌন্দর্যতা থাকুক, একটা সময় তো সে বৃদ্ধ হয়ে যায়, কিন্তু আখড়াতে তো বৃদ্ধ হবে না। আপনার প্রত্যেকটা মেলামেশার পর আবার সময়েই কুমারিত্ব ফিরে পাবে। আপনি দুনিয়াতে একবারের পরে তাদের কুমারিত্ব নষ্ট হয়ে যায়। আপনি এই জিনিসগুলাতে চাইতেছেন, যার কারণে যেই মঞ্চের জন্য আপনার জন্য প্রস্তুত তাফসিরের মঞ্চে আপনি যে কথাগুলো বলতেন, এই জিনিসগুলো কেন যেন আপনার জন্য এখন পড়ে গেছে। আপনি এখন আপনার নামে অপবাদ দেওয়া হচ্ছে, আপনার সাথে অমুক মেয়ের সম্পর্ক, অমুক সাথে আপনি ঘোরাফেরা করতেছেন, অমুকের সাথে খাচ্ছেন, অমুকের সাথে থাকতেছেন। হায়, এটা হচ্ছে একটাই ফেতনা, নারী ফেতনা। Allah পাক বলতেছেন শয়তানের ফেতনা একেবারে কোনো ব্যাপারই না, মাকড়সার জালের মতো শয়তানের ফেতনা, ফু দিল Allah আকবার উড়ে যাবে। কিন্তু নারীর ফেতনা অনেক ডেঞ্জারাস। সে ফেতনার মধ্যে পড়ে গিয়ে আপনি একাধিক বিয়ে করতে গিয়ে এখন যে একটা ফেতনার মধ্যে পড়ে গেছেন, সে ফেতনা থেকে রক্ষা পাওয়ার জন্য ইসলামের মধ্যে উঠে যান। আবার যা আছে আমার তা নিয়ে শুকরিয়া থাকুন, আলহামদুলিল্লাহ বলে ফেলেন, তার মধ্যে আপনি সন্তুষ্ট হয়ে যান। না, এই জিনিসটা করতে গিয়ে দুনিয়া শুধু আপনি না, আমাদের সবার সমস্ত মানুষের মধ্যে যে একাধিক বিয়ে করতে হবে, একাধিক মেয়ের সাথে থাকতে হবে, একাধিক মেয়ের সাথে ঘোরাফেরা করতে হবে, এই জিনিসটার কারণে দেখা গেল কি, দেখা গেল সবাই যে যে জায়গায় যে স্থানে থাকার কথা সে স্থান থেকে আমরা আস্তে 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 দূরে চলে যাচ্ছি। যে সম্মানের জায়গা আবু ত্বহা আদনান, এক একটা মাহফিলে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যেখানে জড়ো হইতো, সে মানুষটাকে নিয়ে এখন কোটি কোটি মানুষ হাসি তামাশা করে, বাচ্চা কাচ্চা নিয়ে তারা তারা টিকটক করা শুরু করছে, তাকে নিয়ে ট্রল করা শুরু করতেছে। একটাই কারণ, আমরা দুনিয়াতে থাকতে অসীম মেয়ে পেতে চাই, অসীম মেয়ের সাথে ঘোরাফেরা করতে চাই, অসীম মেয়ের সাথে রাত কাটাইতে চাই, অসীম মেয়ের সাথে আমরা সম্পর্ক করতে চাই, যেটা সম্পূর্ণ আখেরাতের সাথে সম্পর্কিত। এটা দুনিয়ার সাথে কোনো সম্পর্কই নেই। আপনার দুনিয়া আর আখেরাতের সাথে মিলাচ্ছেন। দুনিয়াতে মানুষের মহিলাদের একটা সময় পিরিয়ড হয়, আখেরাতে কোনো পিরিয়ডই থাকবে না, আখেরাতে কোনো ধরনের আপনার বীর্যপাতই হবে না। আখেরাতে সুমিষ্ট তাদের থুতু মুবারকগুলো এত, থুতুগুলো এত সুমিষ্ট হবে যেগুলো যদি দুনিয়াতে ফেলা হতো দুনিয়ার সমস্ত সাগর মহাসাগর সম্পূর্ণ কি হয়ে যেত, মিষ্টি হয়ে যেত।
এইরকম তাদের এত সুন্দর হবে যে তাদের পুরো শরীরটা দিয়ে রক্ত চলাচল করতেছে, অস্থিমজ্জা সমস্ত কিছু দেখা যাবে, এরকম সুন্দর হবে। আমরা আখেরাতে গিয়ে অসীম মেয়ে, অসীম মেয়ে, আমরা অসীম হুরহাব, আমরা এই সমস্ত জিনিসগুলো আমরা কি করব, ভোগ করব না। আমরা দুনিয়াতে যারা এইরকম অসীম মেয়ে, অগাধ মেয়ে, অগাধ মহিলাদের সাথে আমরা মেলামেশা এই ধরনের চিন্তা ভাবনা করতেছি, আপনি মনে রাখতেছেন কেন যেন জান্নাতি নাজ নেয়ামতগুলো দুনিয়াতে ভোগ করা শুরু করতে চাইতেছেন, যেটা কখনোই সম্ভব না, একটা ফেতনায় পড়ে যাবেন। এই জন্য আসুন, যে পাঁচটা নেয়ামত আমার আখেরাতের সাথে সম্পর্কিত, এটা আমার আখেরাতের সাথে ছেড়ে দিই, দুনিয়ার জন্য আমরা সর্বাবস্থার জন্য ইসলামের উপর থাকতে পারি। একটা মেয়ে একটাকে বিয়ে করেন, ওইটাকে সুন্দরভাবে একেবারে আপনি ইসলামিক মাইন্ডে তাকে চালানোর চেষ্টা করেন, দেখবেন পুরো জান্নাতি সুখ সংসার আপনি দুনিয়াতে পেয়ে যাবেন। কিন্তু আপনি যে অগাধ, এটাতে শান্তি লাগতেছে না, এটাতে বুক লাগতেছে না, এটা দেখতে সুন্দর নাই, এটা নাক এরকম, এটার কথা এরকম, এভাবে চলতেছেন, আপনি মনে রাখবেন কেন যেন অসীম আপনাকে শয়তানের মধ্যে শয়তানের মধ্যে প্ররোচনা ঢুকে, ফেতনার মধ্যে ঢুকে আপনি আখেরাতটা হারাচ্ছেন। আমাদেরকে Allah পাক সঠিক বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।